সামনে WBSSC এর গ্রুপ সি এবং ডি, গ্রুপ সি এবং গ্রুপ ডি এর এক্সাম রয়েছে। সে কথা মাথায় রেখে তোমাদের জন্য নিয়ে এসেছি জিকে থেকে তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, প্রথম প্রশ্ন রয়েছে যে ভারতের সংবিধানে সমবায় ফেডারেলিজম বা কোঅপারেটিভ ফেডারেলিজম ধারণাটি কোন কমিশনের সুপারিশের ভিত্তিতে আরও জোরদার হয়েছে? চারটি অপশান রয়েছে এ, বি, সি এবং ডি। তো দেখো যে option A Sarkaria commission, B হচ্ছে Panchayati Raj commission, C M M Punchhi commission আর ডি হচ্ছে নীতি আয়োগ। তো এক্ষেত্রে দেখো যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ সরকারিয়া কমিশন। এই সরকারিয়া কমিশন হবে right answer. Question number two, axial chirality কোন যৌগের অপটিক্যাল অ্যাক্টিভিটির কারণ? অপশান এ অ্যালেন, বি হচ্ছে বাইফেনাইল, সি স্পাইরেন, ডি হচ্ছে সাইক্লোহেক্সেন। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ অ্যালেন, অর্থাৎ অ্যাক্সেনাল কাইরালিটি যেটি যৌগ সেটি হচ্ছে অ্যালেন। এই অ্যালেন যৌগের অপটিক্যাল অ্যাক্টিভিটির কারণ। কোশ্চেন নাম্বার থ্রি, ভারতের কোন রাজ্যে কফি উৎপাদন কফি উৎপাদনে সর্বোচ্চ দেখো সর্বোচ্চ অবদান রয়েছে এবং প্রধান জেলা কোনটি? ভারতের কোন রাজ্যে কফি উৎপাদনে সর্বোচ্চ অবদান রয়েছে এবং এর প্রধান জেলা কোনটি? সেক্ষেত্রে চারটি অপশান রয়েছে দেখো এ, বি, সি এবং ডি। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, থ্রির অপশান এ হবে রাইট আনসার, অর্থাৎ কর্ণাটক এর কোগা কোডাগু, কর্ণাটক যে রাজ্য রয়েছে দক্ষিণ ভারতের তার কোডাগু জেলা, এটি হবে সঠিক উত্তর। Question number four, quantum entanglement নিয়ে দু হাজার বাইশ নোবেল পুরস্কার বিজয়ীদের মধ্যে কে বেল ইনইকুয়ালিটি পরীক্ষা করেছিলেন? তো দেখো চারটি অপশান রয়েছে এ, বি, সি এবং ডি। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে option A Alain Aspect. Alain Aspect হবে right answer. Question number five, ভারতের জিওসিনক্রোনাস স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল যেটাকে বলা হয় জিএসএলভি কোন ক্রায়োজেনিক ইঞ্জিন ব্যবহার করে? চারটি অপশান আছে দেখো এ, বি, সি, ডি। এতে রয়েছে সিই সেভেন পয়েন্ট ফাইভ, Option B C E twenty, C option দেখো বিকাশ, আর অপশান ডি পিএস ফোর। এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, অর্থাৎ C E twenty five twenty five. Question number six, Hashimoto's thyroiditis thyroiditis কোন ধরনের রোগ এবং এর প্রধান কারণ কি? দেখো এ বি সি ডি এর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, অপশান এ অর্থাৎ অটো ইমিউন অ্যান্টিবডি আক্রমণ, অপশান এ এটি হবে right answer. Question number seven, ভারতের কোন পরিকল্পনায় zero based budgeting zero based budgeting প্রথম চালু হয়? পঞ্চম বার্ষিক পঞ্চম পঞ্চবার্ষিকী, ষষ্ঠ পঞ্চবার্ষিকী, অষ্টম পঞ্চবার্ষিকী এবং নবম পঞ্চবার্ষিকী রয়েছে। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অর্থাৎ অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। Question number eight, anti neutrino কণা কে আবিষ্কার করেন এবং এটি কোন পরীক্ষায় প্রমাণিত হয়? এ, বি, সি এবং ডি এর মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option A, option A Clyde Cowan O Frederick Reines Cowan Reines neutrino experiment, option A হবে right answer. Question number nine, ভারতের ন্যাশনাল গ্রিড কোন ভোল্টেজ লেভেলে একীভূত হয়? দেখো যে সিনক্রোনাস যে গ্রিডটা রয়েছে সেক্ষেত্রে বলা হচ্ছে। তো এই যে চারটি অপশান, এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, অপশান সি হয়ে যাবে রাইট আনসার, অর্থাৎ সাতশো পঁয়ষট্টি কেভি, অর্থাৎ seven hundred sixty five K V. Question number ten, spirochaetosis রোগ কোন জীবাণু দ্বারা সৃষ্ট এবং এর প্রধান লক্ষণ কি? তো দেখো যে এই ক্ষেত্রে যে সঠিক উত্তরটি হবে সেটি হচ্ছে অপশান এ, অর্থাৎ বোরেলিয়া টিক বর্ন রিল্যাপসিং ফিভার, এটি হবে রাইট আনসার, অর্থাৎ option A. Question number eleven, ভারতের সংবিধানে মৌলিক কাঠামো তত্ত্ব বা বেসিক স্ট্রাকচার ডকট্রিন কোন মামলায় প্রতিষ্ঠিত? দেখো চারটি অপশান, অপশান এ গোলকনাথ মামলা, বি কেশবানন্দ ভারতী মামলা, সি হচ্ছে মিনার্ভা মিলস এবং মিলস মামলা এবং ডি হচ্ছে এস আর বোমাই মামলা। রাইট আনসারটি হয়ে যাবে এক্ষেত্রে অপশান বি, অর্থাৎ কেশবানন্দ ভারতী মামলা, অপশান বি হবে রাইট আনসার।
কোশ্চেন নাম্বার টুয়েলভ, পশ্চিমবঙ্গের কোন জেলায় ভারতের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়? চেরাপুঞ্জির পরে কিন্তু বলতে হবে এখানে। তো চেরাপুঞ্জির পরে দেখো কোনটি রয়েছে, Option A Darjeeling, B Jalpaiguri, C হচ্ছে কালিম্পং এবং ডি আলিপুর দুয়ার। তো রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান এ, অর্থাৎ দার্জিলিং জেলায়। নেক্সট কোশ্চেন দেখো থার্টিন, ক্রেটজফেল্ড জ্যাকব রোগ বা সিজেডি কোন ধরনের এজেন্ট দ্বারা সৃষ্ট? Option A virus, B prion, C bacteria এবং ডি হচ্ছে ফাঙ্গাস। রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ প্রায়ন। প্রায়ন হয়ে যাবে right answer. Question number fourteen, ভারতের কোন বাঁধটি বিশ্বের সবচেয়ে বড় ইটের বাঁধ হিসেবে পরিচিত? তো বাঁধ থেকে এখানে একটা কথা বলি, বাঁধ থেকে একটা ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, তোমরা প্লেলিস্ট থেকে সেই ভিডিওটি অবশ্যই দেখে নিও। তো দেখো যে অপশান এ নাগার্জুন সাগর, বি হচ্ছে সিসিলারি বাঁধ, সি তেহরি বাঁধ, ডি হচ্ছে ভাকরা নাঙ্গাল। তো এক্ষেত্রে দেখো যে রাইট আনসারটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ সিসিলারি বাঁধ হচ্ছে সবচেয়ে বড় ইটের বাঁধ। Question number fifteen, Lorenz curve এবং গিনি বা জিনি কোএফিসিয়েন্ট কি পরিমাপ করে? তো দেখো যে বেকারত্বের অসমতা, অপশান বি আছে আয়ের অসমতা, সি শিক্ষার অসমতা এবং ডি আছে স্বাস্থ্যের অসমতা। সেক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে আয়ের অসমতা, অর্থাৎ অপশান বি আয়ের অসমতা। কোশ্চেন নাম্বার সিক্সটিন, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গরিবি হটাও স্লোগান প্রথম ব্যবহার হয়? চারটি অপশানের মধ্যে দেখো অপশান এ চতুর্থ, বি পঞ্চম, সি ষষ্ঠ এবং ডি হচ্ছে সপ্তম। এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, অর্থাৎ পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। Question number seventeen, line of actual control, যেটাকে শর্টে বলা হয় এলএসি, কোন দুটি দেশের মধ্যে রয়েছে? তো অপশান দেখো যে option A Bharat Pakistan, B Bharat চীন, সি ভারত বাংলাদেশ এবং ডি হচ্ছে ভারত নেপাল। তো এক্ষেত্রে যেটি সঠিক উত্তর হবে দেখো কোশ্চেন নাম্বার সেভেন্টিন, এই সেভেন্টিনের রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ ভারত এবং চীনের মধ্যে রয়েছে line of actual control. Question number eighteen, Cantillon triplet অনুসারে মুদ্রাস্ফীতির প্রথম উপকার ভোগী কারা? অপশান এ কৃষক ও শ্রমিক, বি ব্যাংক ও সরকারের কাছাকাছি গোষ্ঠী, সি হচ্ছে রপ্তানিকারক, ডি আমদানিকারক। এইটিনের রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ ব্যাংক ও সরকারের কাছাকাছি গোষ্ঠী, এটি হবে রাইট অ্যান্সার, অর্থাৎ option B.
কোশ্চেন নাম্বার নাইনটিন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি শাসনের বিধান আছে? অপশান এ অনুচ্ছেদ তিনশো বাহান্ন, অপশান বি অনুচ্ছেদ তিনশো ছাপান্ন, অপশান সি হচ্ছে অনুচ্ছেদ তিনশো ষাট এবং ডি অনুচ্ছেদ তিনশো সত্তর। তো নাইনটিনের ক্ষেত্রে দেখো অপশান বি হয়ে যাবে রাইট আনসার, অর্থাৎ অনুচ্ছেদ তিনশো ছাপান্ন হবে right answer. Question number twenty, পশ্চিমবঙ্গের রাঢ় ভূমিরূপ, রাঢ় যে ভূমিরূপ রয়েছে সেই ভূমিরূপ প্রধানত কোন জেলায় দেখা যায়? Option A Darjeeling Kalimpong, B হচ্ছে বাঁকুড়া পুরুলিয়া, সি দক্ষিণ চব্বিশ পরগনা এবং ডি হচ্ছে কোচবিহার। তো এক্ষেত্রে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ বাঁকুড়া এবং পুরুলিয়া যে জেলা রয়েছে সেখানে রাঢ় ভূমিরূপ দেখা যায়। Question number twenty one, hypoprothrombinemia কোন ভিটামিনের অভাবে হয়? Option A vitamin A, option B হচ্ছে vitamin D, option C vitamin K এবং অপশান ডি হচ্ছে ভিটামিন ই। এক্ষেত্রে রাইট আনসারটি হয়ে যাবে টোয়েন্টি ওয়ানের অপশান সি, অর্থাৎ ভিটামিন কে। ভিটামিন কে হয়ে যাবে right answer. Question number twenty two, ভারতের প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ পিএলআই স্কিমে সর্বোচ্চ বরাদ্দকৃত বরাদ্দ কোন খাতে? তো দেখো option A pharmaceuticals, option B mobile manufacturing, C হচ্ছে টেক্সটাইল এবং ডি অটোমোবাইল। এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অর্থাৎ মোবাইল ম্যানুফ্যাকচারিং হবে right answer. Question number twenty three, Addison রোগ কোন গ্রন্থির অপর্যাপ্ত কার্যকারিতার কারণে হয়? Option A thyroid, B adrenal cortex, C হচ্ছে পিটুইটারি এবং ডি হচ্ছে parathyroid. Twenty three right answer হবে অপশান বি, অর্থাৎ অ্যাড্রিনাল কর্টেক্স। অ্যাড্রিনাল কর্টেক্স হবে right answer. Question number twenty four, I P L এর ইতিহাসে সর্বোচ্চ রান সংগ্রহকারী ব্যাটসম্যান কে দু হাজার পঁচিশ পর্যন্ত এটি? তো এক্ষেত্রে রাইট অ্যান্সার দেখো টোয়েন্টি ফোরের রাইট অ্যান্সার হবে অপশান বি, অর্থাৎ Virat Kohli. Question number twenty five, ভারতের কোন রাজ্যে মেক ইন ইন্ডিয়ার অধীনে ইএসডিএম খাত সবচেয়ে বেশি বিনিয়োগে পেয়েছে? তো বিনিয়োগ কোথায় পেয়েছে দেখো, অপশান এ কর্ণাটক, বি হচ্ছে তামিলনাড়ু, সি গুজরাট এবং ডি হচ্ছে উত্তরপ্রদেশ। তো এক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ তামিলনাড়ু রাজ্য সব থেকে বেশি বিনিয়োগ পেয়েছে। Question number twenty six, crassulacean acid metabolism বা সিএএম কোন ধরনের উদ্ভিদে দেখা যায়? অপশান এ সি থ্রি উদ্ভিদ, অপশান বি হচ্ছে সি ফোর উদ্ভিদ, অপশান সি দেখো যে সাকুলেন্ট শুষ্ক অঞ্চলের যে উদ্ভিদ সেখানে, এবং অপশান ডি হচ্ছে জলজ উদ্ভিদ। তো টোয়েন্টি সিক্সের ক্ষেত্রে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি, অর্থাৎ সাকুলেন্ট বা শুষ্ক অঞ্চলের উদ্ভিদে।
কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, ভারতের সংবিধানে অষ্টম তফসিলে কতগুলি ভাষা অন্তর্ভুক্ত দু হাজার পঁচিশ অনুসারে? টোয়েন্টি সেভেনের রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি, অর্থাৎ বাইশটি ভাষা বা ল্যাঙ্গুয়েজ অন্তর্ভুক্ত রয়েছে। Question number twenty eight, diabetes insipidus কোন হরমোনের অভাবে হয়? অপশান এ ইনসুলিন, বি হচ্ছে এডিএইচ এবং সি হচ্ছে গ্লুকাগন, ডি থাইরক্সিন। টোয়েন্টি এইটের রাইট আনসার হয়ে যাবে option B A D H, A D H vasopressin, এটি হবে right answer. Question number twenty nine, ভারতের কোন পরিকল্পনায় রোলিং প্ল্যান ধারণা চালু হয়? অপশান এ চতুর্থ, বি হচ্ছে পঞ্চম, সি হচ্ছে ষষ্ঠ এবং ডি হচ্ছে জনতা সরকার। এক্ষেত্রে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ জনতা সরকারের সময়। ভারতের এই যে পরিকল্পনাটি রয়েছে, অর্থাৎ জনতা সরকারের সময় যে পরিকল্পনা, তখন রোলিং প্ল্যান ধারণা চালু হয়। কোশ্চেন নাম্বার থার্টি, এবং এটি হচ্ছে আজকের ভিডিওর শেষ প্রশ্ন। দেখো যে পার্নিসিয়াস অ্যানিমিয়া কোন ভিটামিনের অভাব ও ইন্ট্রিনসিক ফ্যাক্টরের অভাবে হয়? Option A vitamin B nine, option B হচ্ছে ভিটামিন বি টুয়েলভ এবং option C vitamin B six এবং ডি হচ্ছে vitamin B one. Question number থার্টির ক্ষেত্রে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, অপশান বি অর্থাৎ ভিটামিন বি টুয়েলভ হয়ে যাবে রাইট আনসার। তো এই ছিল থার্টি এমসিকিউ প্রশ্ন। তো দেখো যে সামনেই ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষা। এক্ষেত্রে বলা খুব মুশকিল যে কঠিন প্রশ্ন হবে নাকি সহজ প্রশ্ন হবে, কারণ বিগত যে এসএসসি গেল, এসএসসি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ, সেখানে দেখবে কোশ্চেন অনেকটাই সোজা ছিল, কিছু কিছু কোশ্চেন কঠিন ছিল, বাট কিছু কিছু কোশ্চেন কিন্তু অনেকটাই সোজা ছিল। সেক্ষেত্রে ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং ডি দুই রকমই কোশ্চেন হতে পারে, সোজাও হবে এবং কঠিন দুই রকমই হতে পারে। সেইভাবে তোমাদের প্রিপারেশন চালিয়ে যেতে হবে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও।